আমার বউ খায় বাংলা আমার, রাতে দেবে কে সামাল। প্রতিবাদ করলে হেব কুচের মতো ছাড়ায় ছাড়ায়। দাদা গো, আমার সোনার সংসারটা ভেঙে পুরুষ শ্মশান করে দিল। এ সংসারে এ কি হলো হায়, ও দাদা রে, এ সংসারে এ কি হলো হায়। বউ খায় বাংলা মাল, রাতে দেবে কে সামাল। বউ খায় বাংলা মাল, রাতে দেবে কে সামাল। প্রতিবাদ করলে হে বউ কুচের মতো ছাড়ায়। এ সংসারে এ কি হলো হায়, ও দাদা রে, এ সংসারে এ কি হলো হায়। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আর মেয়েদের হাতে মার খেয়ে মদ্যরা এখন কাঁদে। আমার বউ লক্ষ্মী, আমি তার পেঁচা, আর বউয়ের হাতে মার খেয়ে কত চেঁচাবি চেঁচা। কি বলবো দাদা, আগে স্বামীরা মদ খেয়েছে, বউদের মারতো, কি দিনকাল পড়লো রে ভাই। এখন বউরা মদ খেয়েছে, স্বামীদের মারছে। তার কারণ মেয়েরা লক্ষ্মীর ভান্ডারে বারোশো করে পাচ্ছে, এই কারণে তারা মনে হয় আমাদের মারছে। আর যেসব পুরুষ বউয়ের হাতে মার খেয়ে মুখ বন্ধ করে চুপ করে আছে, আমি তাদেরকে বলছি, তারা কি পুরুষ না কা পুরুষ? আমাকে দেখো, এই তো আমাদের বউ এক সপ্তাহ আগে গেলাস বেগে মেরে আমার একটা কান কালা করে দিল। তা বলে কি আমি দমে গেছি? দমে গেলে হবে না, আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে, আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। আজকের বাড়ি আসুক, হয় ও থাকবে নয় আমি
বল্টুর বা, ও বল্টুর বা,
উপস্থিত।
রাইট।
তোর বউ বাপের মদ খেয়েছে মারবে।
আরে মারবো না, আজ আমি বাংলা খেয়েছি, তোমাকে ভালোবাসবে। এদিকে এসো, কাম here, এদিকে এসো, আমার কথা শুনবে, এদিকে এসো।
হ্যাঁ মারবে। ও বাবা বাবা, তুই মদ খেলে আমার খুব ভয় লাগে।
বলছিলাম কি রান্না করেছো?
রান্না?
হ্যাঁ,
তা বাচ্চা থেকে মানে রান্না করবে না
কি হয়েছে, রান্না করনি? সামান্য দুটো দিন মদ খা ধরেছি, তুমি রান্না করনি?
না।
বেরো, বাসা বেরো, তোর মতো স্বামী দরকার নেই, বেরো।
এ এটা কি তোর বাবার বাস্তব পেয়েছে?
এই বাবা, তুমি একদম কথা বলবে না।
এই নুনুর খেজা পাশে দুধ দে।
কেন আমি দেবো, তুমি দিতে পারো না?
আমি দুধ কোথায় পাবো?
কেন দোকান থেকে ল্যাকটোজেন অন কিনে এনে খাইয়ে দাও।
ও এ ল্যাকটোজেন ওয়ান খাবে আর তুমি টু খেয়ে ঘুরবে।
কি হয়েছে, আমি ল্যাকটোজেন টু খাবো এত বড়? এই পালা পালা দাঁড়াও।
হে প্রভু, হে প্রভু, প্লিজ প্লিজ আমাকে মারবেন না, প্লিজ ক্ষমা করে দাও, প্লিজ মারবেন না, প্লিজ।
ये क्या हुआ? तुझको नहीं जानता, मैं नहीं जानता।
ও বাবা, আবার হিন্দির গুণ এড়িয়ে গেছে।
এই দেখো, তোমার আমি এত ভালোবাসি, তুমি এরকম করো কেন বলো তো?
বাবা, তোমার ভালোবাসার ছিঁড়ি নিয়ে আর ছাড় নেই।
এই যে তোমার যেগুলো শিখেছিলাম সব মনে আছে তো?
হ্যাঁ,
আজ আমি বাংলা খেয়েছি, সেগুলো তোমার ধরবো।
কাপা কাটবে
কাবা কাটবো কি বলতে পারছি না। বলছিলাম কি, গ্রামের সব থেকে ভালো পুরুষ কে?
তোমার বাবা,
আর এই গ্রামের সব থেকে খারাপ পুরুষ কে?
আমার বাবা।
কেন, কি করে হলো
তোমার বাবা তোমার জন্মতে সমাজটাকে উজ্জ্বল করে ফেলেছে, আর আমার বাবা আমার জন্মতে সমাজটাকে নর্মাল করে ফেলেছে। ও বাবা, আমার ধ্যানে পড়েছে। ও বাবা, ও বাবা, বউ করছে ধ্যান, ভিজে যাচ্ছে আমার প্যান। ও বাবা, ও বাবা, আমার দেখতেছে। ও বাবা, ও বাবা, যাবো নাই যাবো না, তুমি মারবে, মারবে না। ও বাবা ইশারা করছে মারবে বলে। ও বাবা, এই জায়গায় একটা কথা বলবো, তুমি এই সাইডটা বাদ দেয় এই সাইডে ছাড়ো, ব্যথা
বলো? কেন, ওই সাইডে কি হয়েছে? ওই ব্যথার উপর তো মারতে খুব ভালো লাগে।
ওই ছানার উপর ছানা দেবে।
বলছিলাম কি, এই গ্রামের সব থেকে সুন্দরী রূপসী রূপবান কন্যা মেয়েকে?
তুমি ছাড়া আবার কে?
আরে এই গ্রামের সবথেকে ঢেমন ডেগরা কীটনাশক বিষ ইঁদুর মারা বিষের থেকে পয়তান বেশি, সেই পুরুষটাকে?
আমি ছাড়া আবার কে? ও বাবা ফের ধ্যান হয়েছে। ও বাবা, ও বাবা ফের দেখতেছে ওই তো। ও বাবা, যাবো নাই যাবো না, তুমি মারবে, মারবে না। ও বাবা, একই কোয়ালিটির মারলে। ও বাবা, বাবা গো, তুমি ভাইয়ের মতো না ভাতারের মতো আমি বুঝতে পারছি না।
এই দেখো, তোমার আমি এত ভালোবাসি, তুমি সবসময় আমার উপর এরকম করো কেন বলো তো?
তোমার ভালোবাসা ছিঁড়িনি আর ছাড়নি।
তবে দিদিরা, তোমাদের কাছে একটা কথা বলতে চাই, স্বামীর কথা মতো চলবেন, তাতে আপনাদের মঙ্গল হবে।
বলো। হ্যাঁ, তোমাদের সবার মঙ্গল হবে।
এই কথার উপর কথা কেন রে? আমি তো বলছি কথার উপর কথা। এই যেরকম ভাবে বলবো সেরকম আসবে, ভাবে আসবি।
হ্যাঁ,
এই বাচ্চাটাকে থো, বাচ্চাটাকে থো, থো। এই বিনটা ধর, তুই বিন বাজাবি, আমি সাপের মতো বেয়ে বেয়ে আসবো।
ও বাবা আবার নাই কাটবে।
Ready, one two three start.
প্লিজ প্লিজ আমাকে কামড়াবেন না, প্লিজ প্লিজ ক্ষমা করতে, প্লিজ কামড়াবেন না।
কামড়াবো না, ছেড়ে দিলাম এইবারের মতো, বেঁচে গেলে তুমি আমার হাতে চিরতরে তুমি বেঁচে গেলে।
ও বাবা, ও বাবা,
তবে দিদির আর একটা কথা বলতে চাই, স্বামীর গায়ে হাত তুলবেন না। স্বামী হলো ভগবান, তার কথা মতো চলবেন, তাতে আপনাদের মঙ্গল হবে। স্বামীর গায়ে হাত দেওয়ার ভগবানের গায়ে হাত দেওয়া সমান। আমার দেখে শিখুন, প্রতিদিন সকালবেলা উঠবেন, এইভাবে হাত জোড়ো করবেন, তারপর ঘোমটা দেবেন, তারপর এইভাবে প্রণাম করবে।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের সবার পুণ্য হবে গো।
কথার উপর কথা আমি বলছি, পালাবি না। এই আমার কথা মতো এই সংসার চলে। আগে লক্ষ্মী ভান্ডারে সাতশো করে টাকা পেতাম, এখন বারোশো পাচ্ছি। আমি সেইভাবে বলবো এই সংসার সেইভাবে চলবে।
তুই অনেকক্ষণ ধরে আমার ঝাঁটে আমার ঝাঁটে আমার আমি কিছু বলছি না, বলছি তুই কি জানিস জানিস আমি কে? আমি কে?
আমি হলাম
সুন্দরবনের টাইগার।
তুইও আমার চিন, আমি কে জানিস? আমি এই ঝড় খালি এক খালি যেখানে পড়ে পুরো দাউ দাউ করে চলে যাবে।
প্লিজ প্লিজ আমি আর কি মারছিলাম, প্লিজ মারবেন না, আর কি মারছিলাম।
এক কি মারছে ফের দেবো একা দেখবে। বল শোনো, কালকে দুপুরবেলা আমার বাড়িতে জ্ঞান নিউ পার্টি আছে, সেখানে গ্রামের সমস্ত মহিলা আসবে, বাংলা ইংলিশ পাঞ্চিং করে খাবে। সেখানে তোমার দুটো দায়িত্ব দেওয়া হবে।
কি
নাম্বার ওয়ান দায়িত্ব, দু কেজি বাগদা চিংড়ি, দু বোতল ঠান্ডা জল, চার বান্ডিল বিড়ি, দু প্যাকেট সিগারেট, সঙ্গে থাকবে একটা লাইটার।
নাইটার কি হবে?
লাইটার নিয়ে তোমার মুখে আগুন দেওয়া হবে। আর নাম্বার টু দায়িত্ব, যে সমস্ত বৌদিরা বাংলাকে ওভারলোড হয়ে বমি করবে তাদের সামনে তুমি বালতিনে ধরে।
তাই এটা কি তুমি হোটেল প্রাস
হোটেল পেয়েছি কি বলতে পারছি না, কালকের করবো।
তুমি কি দেখতে চাও আমি কি করতে পারি?
কেন তুমি কি দেখাতে চাও?
দেখতে চাও?
দেখাও।
আর কি মারতে আইছি না শালা, এখন আমার মতো চেহারা করেনি, যেই মারা খাবো তো চেহারা করে উঠেছ। যুক্তি কর লাগিস না, যুক্তি ছাড়াবো জানিস, পাটি ছিঁড়ে দেবো আগাবা জানিস, ঘুঘুর ডিম ভাঙে না তো যুক্তি করা ধরেছি ছো। আর কুত্তার বাচ্চা চুপ কর, চুপ কর, এখন চুপ কর। শালা যেখান থেকে সংসার ঢুকে সেখান থেকে অশান্তি আরম্ভ হয়ে গেছে। লিভার শক্ত কর, বড় হলে তোর মা তো তোর মদ খাবে। দাদা বাবা এইভাবে যদি প্রতিদিন বউ ধরে মারে সহ্য করা যায়? তোমরা বলো, আমার দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাবো, না খেয়ে মরে যাবো, কিন্তু এই বাড়িতে আর কখনো ফিরে আসবো না।
দাদা, মানুষের কবার ফুলসজ্জা হয় একবার, আমার দুবার হতে চলেছে। তাহলে আমি কত বড় লাকি ম্যান, আমার ঘরে ঘরে একশো পিস ফ্যান, সেই ফ্যানের হয় আজ ফুলসজ্জা করবো, তাই মন করে অঞ্চল অঞ্চল অঞ্চল। দাদা, আমার প্রথম বউটা মারা যাওয়ার পর আমি দ্বিতীয় বিয়ে করতে চলেছি, মানে আমার ঘরে নাবি বউর পদার্পণ ঘটছে। কথায় বলে নাবি বউ মানে জমিদারের সমান। দাদা, আমার প্রথম ফুলসজ্জা হয়েছিল দু হাজার সতেরো সালে। সেই ফুলসজ্জা রাতে আমরা দুই লোকের খাটে হেগে ফেলে দিয়েছিলাম।
কারণ তার আগের দিন জাতি খেলার পর টকপানটা বেশি খেয়েছিলাম, তাই পেটটা মোচড় দিয়েছিল, তাই দুই লোকে বাথরুমে গেছিলাম। আমার এখন দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় ফুলসজ্জা হচ্ছে নাবিবর সাথে। আপনারা আশীর্বাদ করুন এই ফুলসজ্জার রাতে যেন আমি জয়ী হতে পারি। আমার নাবিবউ আসছে, নাবিবউ আমার কাছে এলে ওর আজকের খবর আছে।
বয়স আমার পনেরো ষোলো, দু চোখে প্রেম টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে খুঁজে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি। বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে, বুকের মাঝে, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি।
আসুন আসুন বিন্দু মাসি বাবলুর কোলের কাছে আসুন আসুন।
এই বুক চাপড়ার সঙ্গে বাবা আমার বিয়ে ঠিক করেছে। বাবাকে কতবার বললাম বিয়ে আমি করবো না, বলে না আমার দেখা ছেলের সঙ্গে তো বিয়ে করতে হবে। আমি বলি কেন? বলে সে ভালো বর, তার ভালো ঘর, রাস্তার পাশে জায়গা, সব তো ঠিক আছে, কিন্তু ছেলের জায়গা ঠিক আছে কি বাবা সেটা দেখলো না।
কি আমার জায়গা ঠিকই? শালা এত বড় কথা!
ওই দেখো,
আমার মাথা চুল থেকে সাদা হতে পারে, কিন্তু আমার মনটা তো কচি আছে নাকি?
বাজে কথা বলবে না, কি হয়েছে বলো। ওই দেখো,
বলছিলাম আজকে ফুল সজ্জারা তোমার কাছে আমার অনেক চা পাওয়ার আছে।
যেমন
বলছিলাম এক পিস চুম দাও।
পঞ্চাশ টাকা দাও।
এক পিস চুমে পঞ্চাশ টাকা।
আরে বাবা এক পিস চুমে পঞ্চাশ, দু পিস চুম খেলে একশো।
আশ্বিন শরৎ প্রাতে এক টাকা নেই হাতে, যদি না চুম দাও দুঃখ নেই তাতে, ঝাঁটার বাড়ি খাবে সাথে। তুমি এসো চুম দেবে বিন্দু মাসি, এসো তুমি এসো।
ওই দেখো, বললাম তো চুম দেবো না, না দেবো না,
চুম দেবে না? বলছিলাম তুমি যখন চুম দেবে না, স্বামী স্ত্রীর বিয়ে হচ্ছে না ব্যবসা হচ্ছে?
যেটা ভাববে সেটা।
তুমি যখন চুম দেবে না, আজ ফুলসজ্জা রাত, তোমার কাছে অনেক চা পাওয়ার আছে, কাল কাল রাত গেছে, বলছিলাম একটু চুম দেবে না, যখন ডিপ ভালোবাসা দাও।
ডিপ ভালোবাসা, আর ডিপ ভালোবাসা দেবো।
হ্যাঁ
ডিপ ভালোবাসা দিলে যে রাস্তার পাশে পাঁচ কাটা জায়গা সেটা আমার নামে লিখে দিতে হবে। ওই দেখো,
এই দেবো দেবো আমি দেবো দেবো। যতদিন না বুড়ো দেহ পুড়ে হবে ছাই, ততদিন বুড়ো ভালোবাসার জন্য করবে খাই খাই।
তাহলে দাও।
বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই। আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়া, তুমি ছুঁয়ে দিলে হাই মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হাই মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হাই মন কি যে হয়ে যায়।
তুমি চুম খেলে কেন? চুম খেলে কেন? তিরিশ টাকা দিতে হবে।
এই দেবো তোর, আমি দেবো, ভরিয়ে দেবো তোর আমি।
এ কি এ কি আমার মেয়ে আমার বাড়িতে কেঁদে এলো কেন? যে রক্ত করলাম পাচার, সে রক্ত আমার বাড়িতে কেঁদে খেলো আচার। ওমা ওমা তো কি হয়েছে মা? দম বন্ধ মরে যাবি মা, হাত ছোড়া মা, হাত ছোড়া। ওমা তুই হাত ছোড়া মা। ওমা কি হয়েছে, কাঁদছিস কেন?
কি হয়েছে মানে? ও বাবা, তোমার জামাই দেড় মাস হলো আমার ছেলে চলে গেছে।
তা তুই আছিস কি করে? কৃষ্ণ কৃষ্ণ হরে হরে নাই এখানে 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 বাবার মেয়ে ঢুকবো এবার কার ঘরে? ওমা ওমা জামাই চলে গেছে কেন? কি করিস তুই?
বলি শোনো বাবা, আগে লক্ষ্মী ভান্ডারে সাতশো করে টাকা পেতাম, এখন বারোশো পাচ্ছি।
হ্যাঁ
তাই গ্রামের মেয়েরা বলে কি, আমরা মেয়েরা যখন টাকা পাচ্ছি চল মদ খাবো, ইংলিশ মদ খাবো।
হ্যাঁ
আর ভাই ইংলিশের নেশা হয় বাংলা খাবো বলে চার পাঁচ বোতল বাংলা কিনে নিয়েছি, তার মধ্যে তিন বোতল আমি একা খেয়েছি।
হ্যাঁ
আর এত নেশা হয়ে গেছি, আর তোমার জামা ধরে এতবার মেরেছি, বাড়ি ছেড়ে চলে গেছে।
তুই মদ খেয়ে জামা ধরে মেরেছিস?
হ্যাঁ,
কুলাঙ্গার তোকে গর্বে ধরেছি এই কারণে জামার মারার জন্য কুলাঙ্গার।
তুমি আমার গর্ভে ধরেছিলে, আমার মা ধরেছে।
এটা মাথা ঠিক নেই, মাথা ঠিক নেই। ওমা তা তুই জামা ধরে মেরেছিস, আমার এখন কি করতে হবে?
কি করতে হয় মানে, ওই দশ কাটার পরে ঘর বেঁধে আজকে আমি ওখানে থাকবো।
দশ কাটা তোর নামে লিখে দেবে মানে দশ কাটা আমার নামে লেখা দিতে হবে,
পরিশোনা করছি না, তুমি তোমারটা বুঝে নাও, আমি আমারটা বুঝে নেবো।
আমার নামে লিখে দিতে হবে।
বাবা ড্যাডি ফাটাক
এই কি বলছিস? এই কি বলছিস? এই ছাড়, এই ছাড়। টানো টানো, তুমি টানো, টেনে মায়ের ভোগে ঢুকিয়ে দাও। ভালোবাসার জন্য টানু আর জায়গা লোকে টানু, টানতেছে তো নাকি?
ফাটাক।
এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়। সে জায়গা আছে, সে জায়গা তো ওই পাড়ার নামে লিখে দিয়েছি।
কেন কি হয়েছে? ও সর্বনাশ, জায়গা না কি নাকি ওই গডের নামে লিখে দিয়েছে। তা ও গড জায়গা জমিনে করবে কি?
তোরা মানুষ বেইমান, বনের পশুকে পশু মারলে সে কোনদিন বেইমান করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
তোরা মানুষ বেইমান, তুইও বেইমান, তুই এক পিস চুন দিন।
কেন?
ওরে আমার পাড়া মানুষ হয়েছে, মানুষ হয়েছে।
হ্যাঁ বাবা, পাটা মানুষের কেন পাটা কি তোমার বাবা বলে ডাকবে?
ডাকবি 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 ডাকবি।
তুই ডাকো দেখি।
পাটা সবার সামনে আমাকে একবার বাবা বলে ডাকতো।
বাবা ওটা কি বললো?
ও বললো বাবা না। দেখ দেখ আমার পাটা কেমন মানুষ হয়েছে। আয় বাবা আমার বুকে আয়, বুকে আয়। আহা আ উ আ উ আ।
আরে এই যে এটা কি করছো কি?
তুই যেটা দিতে পারবি সেটা দিচ্ছে।
ও মা, এইভাবে যদি পাটা সবকিছু দেয়, সমস্ত সম্পত্তি পাটা পেয়ে যাবে। তার আগে এই পাটা আমরা শেষ করে দেবো।
বনের পশু পশু মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা উড়ান।
That's all right.
ছি, তুই আমার নাবি বউ, তুই আমার চিমু চুম দিনি, তুই আমার পাটা মেরে মতে খাবি? আমি থাকতে তা কোনোদিন হতে দেবো না।
তুমি যা শুরু করেছো, ওই পাটা মারবো কষা করবো দুজনে উড়ান দিয়ে খাবো।
বনের পশু পশু মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
বাবা করে আমি
পরিষ্কার করছি মা, যেটা দুদিন আগে পড়েছি সেটা আজকের করবো। ওই পাটার মারবো, কষা করবো আর উড়ান দিয়ে খাবো। চলো সরে যাও, তুমি সরে যাও।
স্বপ্না, স্বপ্না তুই যাস না, স্বপ্না যাস না।
এই আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে। আমাকে ছেড়ে দিয়ে, আমাকে ছেড়ে দিয়ে চলে তোর হাওয়া কলে শ্বশুর কুলে। আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই।
এ কি তুমি?
হ্যাঁ আমি।
ছি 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 ছি, তোমার লজ্জা করছে না শ্বশুর বাড়িতে পাড়াটা খুঁজে আছো?
এই দেখো তোমার হাতে মার খাওয়াচ্ছে পাড়া সাজা অনেক লাভ।
বাবা জামাই পাঁটা ডাকছে, আরো দাও দেখি।
ও তুই পাড়া ডাক শুনতে চাও?
হ্যাঁ কই দেখি।
কি ভগবানের ডাক?
হ্যাঁ ভগবানটা দি। বাবা খুব ভালো লাগছে, আরেকবার দাও দেখি, আরেকবার দাও দেখি।
আর একবার শুনতে চাও?
হ্যাঁ রিপিট করো, রিপিট। বাবা জামাই তুমি পাঁটা ডাকটা শিখলে কিভাবে?
হ্যাঁ বাবা, ক্যানিং বাজারে তো আমার পাড়ার ব্যবসা ছিল।
ওরে মা, জামাইকে কে পাঁটা সাজিয়ে দিতে জানিস?
কে?
জামাইকে তো আমি পাঁটা সাজিয়েছি, আমি।
ও তাহলে এত নষ্টের করা তুমি?
অম্বলেতে মিষ্টি দিলি পায়েসেতে নুন,
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে খুন।
এ বাবা, এ বাবা, বাবা, হ্যাঁ, এ বাবা, কি হলো বাবা, কি হলো? কি হলো বাবা?
তোরা তোরা আজ মেরে ফেলবো।
তোরা
এ ভালো খেজি বাচ্চা, ঝোপে ঝাড়ে ভালো মেয়ে খুন হয়? হ্যাঁ, যেসব মেয়েরা স্বামী চুন দেয় না, যেসব মেয়েরা স্বামী থাকতে পরপুরুষের সাথে প্রেম করে তারা তো খুন হয়। তোরা আজ খুন করে ফেলবো।
বাবা, থাক, বাবা, থাক, না বাবা, ছেড়ে বাবা। আরে কি হয়েছে? আরে কি হয়েছে বলো তুমি?
শালা একটা চুন চাইছি বলে পঞ্চাশ টাকা দিতে হবে।
সে কি তুমি একটা চুনতে পঞ্চাশ টাকা তোমার দিতে হবে?
হ্যাঁ, টাকা জানে এন্টার মার চুল
ঠিক আছে, শাশুড়ি মা চুন দিচ্ছে না তখন তুমি আমার চুন খেয়ে পয়সা নাও তুমি।
না, তোমার চুমকা মানে শুকনো গুইতে চুন খাওয়া সমান।
কি হয়েছে?
তোমার শুকনো গুড় মধ্যে দেখতি।
আমার শুকনো গুড় মতন দেখতে, তোমার তাহলে কুকুরের মতন দেখতে।
হ্যাঁ,
শালা কুকুরের বংশ নাকি রে?
তুই আমার কুকুর বললি, তোর মাথায় মারবো মুকুট।
এমন স্বামী রাখবো না আর কেটে দেবো টুটি।
আর আমের গন্ধ শুকে শুকে খেজুর গাছে উঠি।
কি বলছো?
বাবা, তুই বিয়ের আগে কি বলেছিলে?
কি বলেছিলাম?
যে আমার মেয়ে ফজলি আম, ওই আমের লোভে আমি গাছ উঠে দেখি এ তো খেজুর গাছ শুধু কাঁটা।
বলেছিলাম হ্যাঁ,
অম্বলেতে মিষ্টি দিলি পায়েসেতে নুন।
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে খুন।
এমন স্বামী রাখবো না আর কেটে দেবো টুটি।
আমের গন্ধ শুকে শুকে খেজুর গাছে উঠি।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
ব্যা করে আমি ব্যা করে আমি।
বাবা জামাই, তুমি তাহলে শ্বশুরের সঙ্গে যুক্তি করে জায়গা জমির ভাগ নিতে এসেছো? আমি থাকতে সেটা হতে দিচ্ছি না।
না মা, তোমার জায়গা জমির কোনো লোভ নেই মা।
তাহলে
তুমি যে পঞ্চাশ টাকা করে নিয়ে লোকে চুম দিয়ে যাচ্ছ, আমি তোমার একশো টাকা দেবো মা, ওই চুমটা ঘইরে আমার মারো।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন।
সজনা গাছে শুয়ো পোকা জেলে দেবো আগুন।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
এই ছাড়া এই ছাড়া ছাড়া শাউরি চুন্দা হচ্ছে সারা প্রথম মোড়া মরে যাওয়ার পর আমি কদিন উপবাসে শাউরি চুন্দা হচ্ছে।
না, ভুলে গেছি।
এই ছাড়া সদনা কাছে সুবলালে আগুন জ্বালিয়ে মরে জানি তোর সারা শাউরি চুন্দা হচ্ছে, তোর আগুন জ্বালিয়ে মারবো।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া ভাঙা বলো,
আর রামকৃষ্ণ গানে লেখে গোড়াইয়েদের বলো।
এত বড় কথা তুমি বলতে পারলে জামাই?
না মা, তোর বলতে যাবো কেন, তুমি কি বংশের কেউ?
তাহলে তুমি আর
না, তুমি তো লক্ষ্মী রানী, তোমার বললে পাপ হবে।
তাহলে কি আমাকে বললে?
না, খোলা ব্যাং তোমার বলিনি, তোমার আক্কেলের বলছি।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন,
সদনা কাছে শুয়ো পোকা জেলে দেবো আগুন।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া খাওয়া বলো।
রামকৃষ্ণ গানে লেখে গোড়াইয়েদের গলা।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
ব্যা করে ব্যা করে আমি।
ওরে মা, আমার সামনে তোর সব কথা বলতে হবে। তুই মদ খেয়ে জমার উপর অত্যাচার করেছিস কেন? আর জমা সেই মনে দুঃখে আত্মহত্যা করতে গেছিল, আমি আত্মহত্যার হাত থেকে বাঁচিয়ে নিয়ে আমার সমস্ত সম্পত্তি জামাইকে দিয়ে পাটা সাজিয়ে রেখেছি। বল, মদ খেয়ে জমার উপর অত্যাচার করেছিস কেন? বল, কেন যন্ত্রণা দিয়েছিস? আমার কাছে খুলে বলতেই হবে, তোর বলতেই হবে।
ঠিকই বলছো। আজকে সামান্য যন্ত্রণা দিয়েছি বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে। এখানে হাজার হাজার মেয়ে বসে আছে, যদি একশো পার্সেন্ট মেয়ে থাকে তার মধ্যে সত্তর পার্সেন্ট মেয়ে এই যন্ত্রণা ভোগ করে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত তাদের স্বামী মদ খেয়ে তাদের উপর নির্যাতন করে, তারা মুখ বন্ধ করে সহ্য করে যায়, তাদের হয়ে প্রতিবাদ করার কেউ থাকে না, কারণ তারা মেয়ে বলি। বলতে পারবে বাবা আজকে সমাজে নাকি নারী পুরুষ সমান, তাহলে নারী কেন ধর্ষণ হয়, কেন তাদের গলায় দড়ি দেওয়া হয়, কেন তাদের গালে বিষ ঢেলে দেওয়া হয়, বলতে পারবে না। আর আজকে সামান্য যন্ত্রণা দিয়েছি বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছি। এখানে হাজার হাজার মেয়ে যদি আত্মহত্যা করে তাদের লাশের বন্যা বয়ে যাবে। চুপ করে আছো কেন ফাদার? বলো না, বলো না, বলো।
তুমি ঠিকই বলেছ, আমাকে মেরে বুঝিয়ে দিলে হাজার হাজার নারীর যন্ত্রণা। তোমার অন্যায় অত্যাচারের মাঝখানে এত বিচার ছিল, আজ আমি বুঝতে পারলাম।
হাসবেন?
কি হয়েছে
তাই তো বলি, আমার রক্ত বেইমানি করতে পারে না। আমার রক্ত হলো খুব শক্ত। আমার রক্তে তিন পিস থ্যালাসেমিয়া রুগী বাঁচিয়েছি, তাই আমার নাম মুক্ত। বাবা জামাই, তোমার প্রথম শাশুড়ি কেন মারা গেল আর আমি কেন নাবি বোরকায় চুন খাওয়ার জন্য কাউ কাউ করছি?
বলুন? কেন তোমার চুমখা রোগ গেছে বলে?
বাবা, আমি প্রথম জীবনে মদ খেতাম, মদ খেয়ে রাস্তায় শুয়ে থাকতাম, কুকুরই আমার গালে মুতে দিত।
সে কি
মনে ভাবতাম কে যেন আমার গালে ঠান্সাপ দিয়ে গেল।
কেন সুধা দিয়ে গেল?
আমি মদ খেয়ে পড়ে থাকতাম বলে তোমার শাশুড়ি আত্মহত্যা করেছে। তাই মদ নিয়ে সমাজের বুকে একটা কথা বলবো, মদ মানুষের মনুষ্যত্বকে পশুর মতো করে দেয়। মদ খেয়ে কত সোনার সংসার হয়ে ছারখার হয়ে গেল, কত দিদি তার ভাইকে হারালো, কত মা তার সন্তানকে হারালো। তাই অনুরোধ করে বলবো, হে ভারতবাসী, মদ খেয়ে তোমরা কেউ আমাদের সোনার বাংলাটাকে শেষ করে দিও না, শেষ করে দিও না, শেষ করে দিও না। তাই আমরা চুপ থাকবো না, তাই আমরা সবাই মিলে একত্রে বলবো, মদ চাই না দুধ চাই, মদ মুক্ত সোনার বাংলা চাই।
বাবা, এটা তুমি কি প্রচার করলে?
ওরে মা স্বপ্না, ওরে মা প্রশান্ত, ওরে তোদের এই যন্ত্রণার মাঝখানে আজ আমার সংসারটা আমি নতুন করে জন্ম দিলাম।
বলুন।
তাই নতুন করে সংসারটা জন্ম দিয়ে আমরা সবাই মিলে আজ জন্মদিন পালন করব।
বাবা,
বুক ভরা ভালোবাসা নাও উপহার,
তোমার দীর্ঘায়ু কামনা করি,
আজ এই শুভ দিনে এই মনিহার সাজা তোমার কি দিতেই পারি। Happy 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 birthday to you, happy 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 birthday.
বুক ভরা ভালোবাসা নাও উপহার।
তোমার দীর্ঘায়ু কামনা করি।
আজ এই শুভ দিনে এই মনিহার সাজা তোমার কি দিতেই পারি।
Happy birthday, happy happy birthday, happy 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 birthday.